কিছু
নমস্কার, শুভ সকাল।
হুম।
কাপড় কাচের সাবান
এখন ঘড়ির টাইম পৌনে ছটা।
শ্যাম্পু সবই নেবে।
দেখে নিন রেডি হয়ে কোথাও বেরোচ্ছেন। ইনি যাচ্ছেন
শ্যাম্পু, যে শ্যাম্পু আছে তোমার মোবাইল অ্যালাউ নয়, তার আগে বলে বলে যাবে না, মোবাইল চালু করবে।
বর্ধমান Army canteen. দেখুন, আমাদের প্রায় তিন ঘন্টা যেতে সময় লাগে। খুব সকালে প্রচুর ঠান্ডা, তবুও যেতে হবে সকাল করে। প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা যেতে লাগে। ছটা দশ পনেরোয় বাসে চাপলে প্রায় সাড়ে নটায় পৌঁছায়।
একটু স্টার দিয়ে রাখতে হবে।
অনেকটা লাইনের আগেই দাঁড়ায়, আরও দেরি করলে আরও দেরি হয়। দুকা দুকা বলে বেরিয়ে পড়লাম। শীতের সকাল গাড়ি চালাতে প্রথমে সবাইকে একটু কষ্ট পেতে হয়, তো উনি অপেক্ষা করছে। সকাল সকাল করে বাড়ি থেকে বেরোইছি, রুম থেকে। দেখুন, এই জিনিসগুলো সকালে মুখ দেখলে মনটাই ভালো হয়ে যায়, তাই না? আর আমার এই উঠানে ফুলগুলো ফুটেছে, সত্যি সকালে উঠে আমি এগুলোকেই প্রথমে দেখি, কত সুন্দর লাগে। দিনে যেমন তেমন রান্নাবান্না সেরে উনি দুপুরে বাইরেই খেয়েছে। দেখুন, দুপুরে হলুদ শুকোতে দেওয়া ছিল, সেগুলো আমি আমার ছোটো মেয়ে তুলতে গেলাম। আর এবার রাতে বিকালের দিকে ফিরে আসার পর রাত্রে রান্না করছি। দেখুন কি রান্না করছি। কি রান্না করব ভেবে না পেয়ে অনেক সবজি ছিল, ভাবছি শীতকালের রাত একটু খিচুড়ি আর পোস্ত করলে কেমন হয়। তো ছিল বৃহস্পতিবার দিনটা নিরামিষ, তো নিরামিষভাবেই খিচুড়ি বানালাম। বাঁধাকপি, ফুলকপি, আলু, আরও সব সবজি মিশিয়ে করলাম খিচুড়ি। রাত্রিবেলা ওই জায়গাটায় প্রচণ্ড ঠান্ডা লাগে, তাই জড়ো সড়ো হয়ে যা করে সবজিপাতি কেটে রান্না শুরু করলাম। আর ছেলে মেয়েগুলো মা কোথায় আছে সেই ভেবে এদিক ওদিক ঘুরতে আমার কাছে এসে হাজির। দেখুন, আমি আমি রান্না করছি, এদিকে আমার মশলাপাতি কষা হয়ে গেছে, আর এদিকে কুকারে খিচুড়ি বানাইছি, আর এদিকে আমার পোস্ত হচ্ছে।
আর এক এক করে ছোটো মেয়ে, ছেলে, ওর বাবাও বাজার থেকে এসে আমার কাছে এসে বসেছে।
হ্যাঁ, জায়গা নিয়ে তো হ্যাঁ পরিকল্পনা চলছে, দেখাও আছে জায়গা।
পিঠে করব, তাই নারকেল
এসছিলো কয়েকবার। হ্যাঁ, মোটামুটি।
ছাড়াচ্ছে। সময় আর হাতে নেই, ছুটিও শেষ হয়েছে, বাস একটা দিনই হাতে। রাত্রে খাবার দাবার সেরে ছেলে খুব দুষ্টুমি করছিল, তাড়াতাড়ি খাবার দাবার সেরে যে যার রুমে চলে গেলাম। নমস্কার, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো করলে প্লিজ শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার।